আসসালামু আলাইকুম, welcome back to my channel. সম্মানিত ভিউয়ার্স, আজ আমি তৈরি করব পিঠা। আমি তৈরি করব তালের পুলি পিঠা। তালের পুলি পিঠা তৈরি করার জন্য আমি এখানে তালের ক্ষীর তৈরি করে নিচ্ছি। তালের ক্ষীর তৈরি রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি এই তালের ক্ষীরটা পিঠার পুর হিসেবে ব্যবহার করব। আমার লাগবে এক কাপ দুধ। আমি দুধ দিয়ে ডোটা তৈরি করব, পিঠার কাইটা তৈরি করব দুধ দিয়ে। চালের গুঁড়াটার মধ্যে আমি এক চা চামচ চিনি দিব আর একটু লবণ দিব, দিয়ে আর দুধ দিয়ে কাইটা তৈরি করে নিব প্রথমে। এখানে পলাশ চালের গুঁড়া ছিল আগেরই, ফিলের গুঁড়া আর ময়দা এখানে একসাথে মিশানো আছে। প্যান বসিয়ে দিলাম, দিব দুধ, লবণ আর চিনিটা দিয়ে দিব। এটা হলো লবণ আর এটা হলো চিনি। একটু ঢেকে দিব। আমি তালের ক্ষীরটা তৈরি করছিলাম নারকেল দিয়ে আর গুড় দিয়ে। বলক এসে গেছে। আমি দুধটার মধ্যে একটু চিনি দিলাম যাতে আমার ডোটা একটু মিষ্টি মিষ্টি লাগে, মিষ্টি মিষ্টি ভাব থাকে সেজন্য। এখন আমি গুঁড়াটা দিয়ে দিব। চুলা অফ করে দিলাম। আমি এখন ঢেকে দিব দশ মিনিটের জন্য। ফিরে আসছি। হাতে একটু ঘি নিয়ে নিলাম। ডোটা মথে নিলাম। এটা কাটার জন্য আমার লাগবে এরকম একটা কাটার। এটা ছুরি দিয়েও করা যায়, ছুরি দিয়ে করলে এরকম প্লেন হবে, এই এই ডিজাইনটা হবে না। আর লাগবে একটা কাঁটা চামচ। এই তো এটা হাতে মেখে নিলে পিঠাটা সুন্দরভাবে বানানো যায়, তা নাহলে হাতে লেগে যায়। আর পানি, আমি এখানে সাদা পানি নিচ্ছি, পিঠা জোড়া লাগানোর জন্য পানিটা ব্যবহার করব। এই তো আমি গ্লাসটা দিয়ে গোল করে কেটে নিলাম। এখন দিব একটু পানি। পানিটা দিয়ে ভিজিয়ে নিলে এটা আঠাটা সুন্দর মতো লাগে, আঠা আঠা হয়, পিঠার মুখটা সুন্দরভাবে লাগে সেজন্য।
দেখুন ভিউয়ার্স, আমি পিঠাগুলো এখন বাফে দিয়ে দিব। আমি চুলায় পানি দিছি গরম হওয়ার জন্য। আমি পিঠাটা সিদ্ধ করে নিব বাফে। একটু ফাঁকা করে দিতে হবে, তাই না হলে একটার সাথে আরেকটা লেগে যাবে। ডেকে দিলাম, এটা হতে থাক। ফিরে আসলাম পনেরো মিনিট পর, দেখি পিঠা আমার কাঠিটা একদম পরিষ্কার বের হচ্ছে, তার মানে আমার পিঠা সুন্দর মতো সিদ্ধ হয়েছে। নামিয়ে ফেলবো আমি এখন পিঠা। দেখুন ভিউয়ার্স, যে আমি পিঠাগুলা সিদ্ধ করে নিয়ে আসলাম। দেখুন ভিউয়ার্স, যে আমি তৈরি করে নিয়ে আসলাম তালের পুলি পিঠা। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ এটা লাইক দিবেন, কমেন্ট করবেন, আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর যদি চান তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ পাক আমাদের সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন। আমিন। আল্লাহ হাফিজ।